Duluranir Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বিট বাটা। তার জন্য এখানে নিয়েছি আমি দুটো বড় বিট নিয়েছি, কটা রসুন নিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা যে যেরকম খাবে সে সেরকম দেবে। আর এবারে আমি বিটগুলোকে ছাড়িয়ে ছোট করে টুকরো করে প্রেশারে সেদ্ধ করে নেব। বিটটা সেদ্ধ করে নিয়েছি, রসুনগুলো ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি একটু কড়াইতে তেল দেব, একটুখানি তেল দেব, এক টেবিল চামচ মতো তেল দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এখানে আমি এক চামচ কালো জিরে দিলাম, এর মধ্যে রসুনগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো একটু মাঝখান থেকে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দিতে হবে, না ভাঙলে এটা ফাটবে। একটু ভেজে নেবো লাল করে, লাল লাল হয়ে গেছে। এবারে আমি এটাকে থালায় তুলে নেব। এই বাটির মধ্যে বিটগুলো দিয়ে দেবো। এর মধ্যে রসুন, কাঁচা লঙ্কা আর কালো জিরে এগুলো দিয়ে এবার আমি এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইটা আমি আবার গরম বসিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি এই বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে এক চামচ নুন দেবো, অল্প একটু হলুদ দেবো, হাফ চামচ মতো। বিটটা এমনি মিষ্টি, আলাদা করে মিষ্টি দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে একটু নেড়ে নেব ভালো করে, হয়ে যাবে এরকম। খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। এই দিয়ে পুরো ভাত খেয়ে নিতে ইচ্ছে করবে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। নেড়ে নেড়ে এই যে এবারে হয়ে এসছে, এটাকে আমি নামিয়ে নেব। আমাদের বিট বাটা গরম ভাতের সাথে খাওয়ার জন্যে পুরো রেডি।